গুড মর্নিং আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন আর একটা ঝলমলে সুন্দর সকালে সবাইকেই অনেক অনেক স্বাগত, ছোটদের ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি ব্লগটা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা, কারণ আজকে কিন্তু আমি দেখাতে চলেছি একটা ইন্টারেস্টিং ব্যাপার। হ্যাঁ, কাজ কিন্তু আরও কিছুটা এগিয়ে গেছে বন্ধুরা, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা।
একটু রোদ্রে সকাল সকাল হাঁটছি, কারণ আমার মনে হয় আমার ভিটামিন ডি এর অভাব হয়েছে, কারণ ভিটামিন ডি এর অভাবে সারা শরীরে ব্যথা হয়, চুলটা খুব খারাপ অবস্থা, ঘুম থেকে উঠে এইভাবেই বেরিয়েছি। তো গায়ে হাত পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, তারপরে হচ্ছে শ্বাসের প্রবলেম, এই যে সিঁড়ি উঠতে উঠতে শ্বাসের প্রবলেম, মনে হয় দমটা ছোটো হয়ে গেল, শ্বাস নিতে পারছি না, খুব ছোটো ছোটো হয়ে যায় শ্বাসটা। আরও বিভিন্ন যেগুলো সিমটম আছে সবগুলো আমার সাথে মিলে যায় ভিটামিন ডি এর অভাবে। তো ভাবছি চলো সকাল সকাল একটু হাঁটি। হ্যাঁ হাঁটি হাঁটতে আসুন।
শরীর আমাদের যেরকমই থাকুক বা যেরকমই লাগুক, কাজ কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীকে করতেই হবে বা করতেই হয়, তাই না বলো বন্ধুরা? মানে এই যে সংসারের দায়িত্ব, এগুলো থেকে তো আর পিছনও যায় না, পালানো যায় না, তাই না? এগুলো করতেই হবে। কিন্তু এক একজনের শরীর এক এক রকম, যার জন্য কারো হয়তো একটু আগে হয়ে যায় বা কারো একটু পরে। আমরাই মনে করো আগে যেরকম করতে পারতাম, এখন কি আর এতটা পারি? সময়ের সাথে সাথে বয়সও বাড়তে থাকে, তার সাথে শরীরও কিন্তু আমাদের সাথ দেওয়া একটু একটু করে ছেড়ে দিতে থাকে। প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা স্টেজেই নিজেকে ভালোবাসতে হবে, সব কিছুকে মেনে নিয়ে চলতে হবে।
এই দেখো রেমবো, দেখছো অনেক হালকা কালার না, বুঝতে পারছো না মনে হচ্ছে, বুঝতে পারছো নাকি? আমি তো নিজের চোখ দিয়ে কত বড় রেমবো। অনেক মানুষ বলে না আজকের দিনে রেমবো দেখা যায় না, দেখো কত বড় একটা রেমবো। এই যে এই যে কগুলো, হ্যাঁ এই দিক থেকে নিয়ে
সেই সাড়ে পাঁচটা ছটা থেকে সকালটা আমার শুরু হয়। তো সকালবেলা আগে ঝটপট করে আগে টিফিনটা বানিয়ে ওকে রেডি করিয়ে স্কুলে মানে গাড়িতে তুলে দিয়ে আসি। এসেই তারপরে তো একটুখানি হাঁটলাম, হেঁটে মানে মাঝে মধ্যে মন চাইলে সময় থাকলে একটু হাঁটি, তো সেটাও রোজ রোজ হয়ে ওঠে না, মাঝে মধ্যেই চেষ্টা করি এখন একটু একটু হাঁটতে, কারণ মানে সত্যি প্রয়োজন, হাঁটাটা খুব ভালো।
প্রথমবার রেমবো, আমি জানি না রেমবো।
তারপরে এসে এই যে বিছানাপত্র গুছানো, ঘরদোর সাফ সাফাই করা, পোছা লাগানো, ব্রেকফাস্ট বানিয়ে নিজে ব্রেকফাস্ট করলাম, তারপরে স্নান, পুজো, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে এই যে ততক্ষণে সোনুকে নিয়ে আসার টাইম হয়ে গেল। ওকে নিয়ে আসলাম, এনে ওকে পরিষ্কার করিয়ে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করছিলাম।
Which sense organ tells you that a mango is sweet?
তো দিদি এই সময় ডাকলো, ওই যে দিদি বানিয়েছে তালের পিঠা, তো দুজনে মিলে মা ছেলেতে মিলে খেলাম।
Which sense organ tells you the difference between smooth and rough surface?
খেয়ে দিয়ে ও আবার দেখাতে চলে গেল তোমাদেরকে রামধনু। বৃষ্টি হয়েছিল আজকে জানো তো একটু, তো ও আমাকে বলে মাম্মা রামধনু কেন আমি দেখতে পাই না, কোনোদিন দেখিনি এখনও।
Which sense organ tells you the difference between smooth and rough surface?
এই তো কয়েক দুদিন আগে কিন্তু দু তিন দিন আগেই কিন্তু ও গল্প করছিলো। তো আমি বলছি মজা করে বলছিলাম যে এখনকার যুগে যে মানে পাপ চলছে দুনিয়াতে, মারি কাটি এটা ওটা, তো এখন আর রামধনু সেরকম দেখা যায় না, আমরা ছোটোবেলায় তো অনেক দেখেছি, এরকমটাই বলছিলাম মজা করে।
Yes, you are right. Red. Which
তো বলছে তাই আজকে দেখো ও দেখতে পেয়ে ভীষণ খুশি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবে বলে মোবাইল নিয়ে ছুটে চলে গেছে ছাদে।
sense organ?
তো ওদিকে উঠে পড়েছি আর রেস্ট করিনি, কারণ হচ্ছে ওই রেস্টের টাইমটুকু কী বলো তো, রেস্ট করলে করো রেস্ট, না হলে হচ্ছে এডিট করো। শরীর না আজকাল বললামই তোমাকে তোমাদেরকে এখন কত সমস্যা আমার, তাই মাঝে মাঝে কিন্তু ভিডিওটা গ্যাপ চলে যায়, করে আবার কাজেই লেগে পড়তে হলো, যেগুলো করতেই হবে। ছেলেকে এই যে পড়াতে বসাতে হবে, ওকে একটু পড়াচ্ছি। আসলে এখন প্রশ্নগুলো তুলে দিচ্ছিলাম তো, তাই ও ওকে দেখতে পাচ্ছ অন্যমনস্ক হয়ে আছে, কারণ এখন তো পড়াচ্ছি না, প্রশ্নগুলো তুলে দিচ্ছি খাতায়, তারপরে ও উত্তরগুলো লিখবে আর কি। পড়াটা পড়ালাম। সোনুবাবু কিন্তু তোমাদের সঙ্গে প্রচুর গল্প করেছিল এই রেনবো দেখাতে গিয়ে, যেগুলো আমার কথার তলে পড়ে গেছিলো।
প্রথমবার নিজের চোখে একটা রেমবো দেখতেছি। তুমি কি আমার রেমবো দেখছো? ওই কি সুন্দর একটা রেমবো। মা বললো কি একটুক্ষণ থাকে, তারপরে আবার চলে যায়। কেমন একটা মনে হচ্ছে উপরে কি কি কালার আছে, সবার উপরে রেড, তারপরে ইয়েলো, তারপরে গ্রিন, তারপরে ব্লু, তারপরে সবার নিচে সবার নিচে পার্পেল। হ্যাঁ purple, red, orange, yellow, blue, sky blue, rainbow, মানে পার্পল সবার লাস্টে। ওই দেখো জুম করে দেখি। হ্যাঁ, এখান কিছু একটু একটু বুঝতে পারছি না কি বলো, মনে হচ্ছে কি বাদলে দালে একটা বাদল আছে না, বাদলের উপরে এটা রেমবো হয়ে, হ্যাঁ ওই বাদলে ঢেকে গেছে এখন। কেন অনেকক্ষণ দেখাচ্ছি না, ঢেকে গেছে ওই যে ওই বাদলে, ওই যে ওই বাদলে ঢেকে গেছে। আর এই দেখো, দেখো ধীরে ধীরে রেমবো গায়েব হয়ে যাচ্ছে। তোমার দেখলাম এত হাওয়া আসলে, দেখো এত হাওয়া আসতেছে, এইটা পুরো এমন এমন হতেছে। হাওয়া আসলে কি এত হাওয়া, মানে এই রেমবোটা আসলে কি এত হাওয়া আসে? बोली सकते हैं कि इतना सुंदर चीज का इतना पावर है। क्या है ये? इतना बड़ा पेड़ को भी पूरा इतना बड़ा पेड़ है, तुम लग रहा छोटा है बहुत। एक बार हम किधर है, थोड़ा थोड़ा सा छोटा लेकिन हम बड़ा है, लेकिन साइज तो देखो कितने ऊंचे है, और इतने ऊंचे में उससे भी ऊंचा।
সন্ধ্যের আগে আগে গেছিলাম আমরা এদিকে একটু বাজারের দিকে। আসলে সোনুর একটা খাতা, ইভিএস খাতাটার দরকার ছিল, ইভিএস কপি, তো এখানটা পাওয়া যাচ্ছিল না পাশের দোকানে, তো ওদিকে গিয়ে পেলাম একটা, ভাগ্যিস একটাই ছিল দোকানে। তো পাওয়ার পর আমরা একটু বাজার টাজার করে আসছিলাম, তো দেখলাম রাস্তার ধারে ফুচকার দোকান, এটা আমি মানে অনেকদিন পর দেখলাম, তো দেখে মন চাইলো খেতে, তো নিয়ে নিলাম। আর এই যে দিদিদেরকেও একটু দিয়ে আসলাম। তবে হ্যাঁ, এরকম উল্টাপাল্টা খাবার কিন্তু আমি অনেক দিন পর পর খাই, মানে এক মাস দু মাস পর পর। এই যে খেলাম, এখন আর খাবো না। ওই সোনু পাপা যখন আসে তখন এক আধবার ও খাওয়ায়, ব্যাস এরকমই আর কি, এক মাসে দু মাসে একবার এরকম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা চলে এসেছিলাম বাড়ি এসে জিনিসপত্র মানে যা যা নিয়ে এসেছি, একটু চিকেন নিয়ে এসেছিলাম, ওগুলো সব গুছিয়ে রেখে চলে আসলাম ছাদে। সোনুকেও নিয়ে আসলাম, বললাম চলো একটু হাঁটাহাঁটিও হবে এদিকে, আর গাছগুলোতে একটু জল দেওয়া হবে। এই জেঠিমাদের ফুলের গাছগুলোতে একটু জল দিয়ে দিই, ফুলটা তো সবাই সবারই লাগে তাই না, আর দেখতেও ভালো লাগে। তো এই গরমে শুকিয়ে যায় গাছের গোড়াগুলো, তবে হ্যাঁ মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে জন্য যেদিনকে বৃষ্টি হচ্ছে সেদিনকে দিচ্ছি না, মাঝে মধ্যে জল দিচ্ছি। জেঠিমা বলে গেছিলেন যে একটু যেন দেই, কারণ জেঠু জেঠিমা দুজনে গেছেন হচ্ছে ছেলের ওখানে ফ্ল্যাটের উদ্বোধন আছে, তো যে কারণে আর কি। এতক্ষণ ওখানে নলের মধ্যে পাইপ ঢুকিয়ে দিয়ে পাইপ দিয়েই কিন্তু জল দিচ্ছিলাম, কিন্তু এখন কি হয়েছে বলো তো, মানে এই দিকে পাইপটা নিয়ে আসছি টেনে টেনে, তো একটু অসুবিধে মনে হচ্ছে আমার, তো এই কটা গাছের মধ্যেই বালতি দিয়েই দিলাম। চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে দেখাবো তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আর কতটুকু কাজ এগিয়ে গেছে আমাদের নতুন বাড়ির। তো এতদিন কিন্তু তোমাদের দেখিয়েছি আমি যে দক্ষিণ দিকেই বেশিরভাগ কাজটা কিন্তু আমাদের এগিয়ে গেছে, তারপরে কিচেনের একটু কাজ এগিয়েছে, আর তারপরে এই যে পূর্ব দিকের যে রুমটা, যেখানে হল রুম করার কথা তোমাদের দেখিয়েছিলাম আমি, তো সেইখানটাতে এবারে কাজ হয়েছে। এই দেখো এইদিকে চার ফিট দেয়াল ছেড়ে দিয়ে এখানটা আট ফিটের একটা বড় জানলা থাকবে কিন্তু হল রুমে, যাতে করে আলো বাতাসের কোনো কমি না হয়। আর এদিকে অল্প একটু দেয়াল মতো থাকবে। আর এদিকে যে চার ফিট ছাড়া হয়েছে এই দেয়ালটা কিন্তু এই যে আজকে হয়ে গেল। হ্যাঁ, আর এই দেয়ালটা দেখো অন্ধকারে ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু হয়ে গেছে। এইদিকে যে ছোট্ট দেয়ালটুকু আর এদিকে চার ফিটের যে দেয়ালটুকু, এটা কিন্তু হয়ে গেছে। এদিকে দেয়াল একটু বেশি ছাড়া হয়েছে কেন বলো তো? কারণ এদিকে মন্দিরের এরিয়াটা থাকবে তো, কারণ আপাতত মন্দির এরিয়া এখানেই হলরুমেই বসানো হবে, করা হবে। পরবর্তীতে যদি কিছু মানে করার প্ল্যান থাকে, পরবর্তীতে যদি ভগবান আশীর্বাদ করেন, সামর্থ্য হয়, সেটা পরের প্রশ্ন। আপাতত এখানে বসাতে হবে, তাই আর কি ওই জন্যই এটা ভেবে করা। আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করো বন্ধুরা। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে টিপে অল করে দিও, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আজকে তাহলে আসছি, আমি ফিরে আসছি খুব শীঘ্র নতুন আর একটা দারুণ ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? টাটা বন্ধুরা, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।